গত পাঁচই আগস্ট স্বৈরশাসনের পতনের পর পরবর্তী দেশের সামগ্রিক পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম বিষয়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আগামী তিন সেপ্টেম্বর মাধবদী থানা শাখার গণসমাবেশ সফল করার লক্ষ্যে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পয়লা সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় মাধবদীর একটি কমিউনিটি সেন্টারে এই সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভায় লিখিত বক্তব্য প্রদান করেন নরসিংদী জেলা যুব আন্দোলনের সভাপতি মুসা বিন কাশিম। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ঢাকা বিভাগীয় যুব আন্দোলনের সাংগঠনিক সম্পাদক আরিফ বিন মেহেরুদ্দিন, ইসলামী যুব আন্দোলনের নরসিংদী জেলা সভাপতি মুফতি জয়নুল আবেদিন ভূঁইয়া, কারি আবুল কাসেম ও আরিফুল ইসলাম প্রমুখ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন, প্রিয়জন হারিয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও সহমর্মিতা জানাচ্ছি। বিশেষ করে নরসিংদীর শহীদ তাহমিদ, মাধবদীর সুমন ও শাওনের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। জাতির এই গৌরব মণ্ডিত আন্দোলনে যারা যেভাবেই অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। শোকাহত পরিবার পরিজনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা আন্তরিক সমবেদনা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফ্যাসিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে ধারাবাহিক ভূমিকা পালনকারী এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই কাজ করে আসছে। আমরা মাধবদীতে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে হিন্দু ভাইদের মন্দির পাহারা, রাস্তার ট্রাফিক ব্যবস্থাপনা এবং নরসিংদী পুলিশ লাইন্স পাহারা দিয়েছি, যা আপনারাও ইতিমধ্যে অবগত আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের ইতিহাসের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্বিত শিক্ষিত সমাজ, আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ। তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে। আঠারোই জুলাইয়ে আমরা দলীয়ভাবে নরসিংদীতে বিক্ষোভ মিছিল করেছি। শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এই আন্দোলনে অংশ নিয়েছে। সেজন্য আমরা গর্ববোধ করি যে নৃশংস এক জালিমের পতনের মহান বিপ্লবে আমরা ভূমিকা রাখতে পেরেছি ভূমিকা রাখতে পেরেছি। মাধবদী থেকে আমাদের অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছেন। নরসিংদীতে আমাদের ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য তাহমিদ শহীদ হয়েছে। জেলা ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি খায়রুল কবির, সদর থানা শাখার সাবেক সভাপতি মাওলানা জাহিদ সহ আরো অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্বৈর শাসনের অবসান হয়েছে।
এখন সময় দেশ গড়ার, এখন সময় সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের। তবে এই যুগ সন্ধিক্ষণে আমাদেরকে দেশের শত্রু ও জনগণের শত্রুদের চিহ্নিত করে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। গণদুশ্মন, হত্যাকারী, গণহত্যাকারী, লুটেরা, দুর্নীতিবাজ আর ভোট চোরদের যাতে আগামীতে পুনর্বাসিত ভোট চোরেরা যেন আগামীতে পুনর্বাসিত হতে না পারে তা নিশ্চিত করতে হবে। সে লক্ষ্যে নিম্নোক্ত দাবিতে মাধবদী মাধবদী এসপি ইনস্টিটিউশন মাঠে আগামী তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল চারটায় আমরা বিশাল গণসমাবেশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
এ সময় গণসমাবেশের লক্ষ্যে বেশ কিছু দাবি উপস্থাপন করা হয়।
দাবিগুলো হলো জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং গত ষোলো বছরে সংগঠিত রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার। দ্বিতীয়ত, দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনার উদ্যোগ গ্রহণ করা। তৃতীয়ত, নির্বাচন কমিশন পুনর্গঠন করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর নির্বাচন পদ্ধতি চালু করার দাবি। সর্বশেষ, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে আমরা এই গণসমাবেশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে আগামী তেসরা সেপ্টেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখা আয়োজিত গণসমাবেশ সফল করার লক্ষ্যে আপনাদের।
নূরে আলম, আজকের বেলা।